Three cheers for Akash Kusum! Akash Kusum আসতে অনেক। এই যে তোমরা রক্তটা করো না।
দেখতে দেখতে আকাশ কুসুম ধারাবাহিক অতিক্রম করে ফেলল সফল 400 পর্বের যাত্রাপথ। আর সেই উপলক্ষে আকাশ কুসুম ধারাবাহিকের সেটে ধারাবাহিকের সকল টিম মেম্বার ও কলাকুশলীরা মিলে জোড়া কেক কেটে সেলিব্রেট করল দিনটি। 400 পর্বের মাইলস্টোন অতিক্রম করার সুবাদে ধারাবাহিকের সকল কলাকুশলীরা ধন্যবাদ জানিয়ে তাদের আন্তরিকতা দেখিয়েছে সকল দর্শকদের কাছে। সাধারণ দর্শকদের কারণেই আজ এতগুলো পর্ব সুন্দরভাবে পর্দায় অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তুলেছে ধারাবাহিকের সকলে। এই বিশেষ ক্ষণে আমরা Tolly Reporter উপস্থিত ছিলাম আকাশ কুসুম ধারাবাহিকের সেটে। ধারাবাহিকের সেটে রক্তিম এবং ডালির সাথে আমাদের কিছু কথা হয়। ধারাবাহিকে পরবর্তী দিনে আসতে চলেছে নানান চমক। ধারাবাহিকে কেক কেটে নাচ গান হই হুল্লোড়ে মেতে উঠেছে পুরো আকাশ কুসুম পরিবারের সকলে। আমরা Tolly Reporter আমাদের ক্যামেরায় সব সুন্দর মুহূর্ত বন্দি করেছি কেবলমাত্র আপনাদের জন্য। আগামী দিনে আকাশ কুসুম দেখতে ভুলবেন না সান বাংলার পর্দায় প্রতিদিন সন্ধে 7:30টায়।
বাড়িয়ে দাও। Three cheers for Akash Kusum! Akash Kusum আসতে অনেক। এই যে তোমরা রক্তটা করো না, ভালো লাগে না।
আরেকটা বাকি আছে।
সায়নদা,
বলেছিলাম পরপর দুটো দিয়েছি।
অনেকবার পিস কেটেছি, অনেকবার পিস কেটেছি।
উত্তেজনা পারদ একেবারে তুঙ্গে আছে কেক খাওয়ার জন্য।
দাঁড়া রে,
আরেকটা বাকি আছে।
আর একটা ডিরেক্টরটা কাটুক।
লক্ষণ দা, আরেকটা বাকি আছে কাটা।
আমার যেটা ফেভারিট সেটা আমি কেটে ফেলেছি।
এসো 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 এসো, কেটে কেটে চলো চলো চলো, যারা যারা
এসো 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 এসো।
আমারটা একটা
আবার
একটু ছবি করে নি ধরে ধরে বলছি একটু।
Kusum. Hip hip hooray! Hip hip hooray! Hip hip
আকাশ কুসুমের 400 এপিসোডের সেলিব্রেশন হচ্ছে, কেক কাটিং হলো হই হুল্লোড় করে, কি বলবে?
খুব ভালো লাগছে, আমি তো কেক খেতে ব্যস্ত। খুব ভালো লাগছে because আমার জন্য এটা অনেক বড় অ্যাচিভমেন্ট, because এটা তো আমার ফার্স্ট সোলো লিড, তো 400 এপিসোড আমার জন্য হিউজ। আমার খুব ভালো লাগছে।
আমার জন্য একটা প্রত্যাবর্তন, কারণ আমি এর আগে প্রচুর কাজ করেছি, প্রায় 25-30 বছর ধরে কাজ করছি এই ফিল্ডে, কিন্তু মানে অনেক বছর পর আমি আবার লিডে ফিরলাম। তো এবং আমাদের যেটা চ্যালেঞ্জ থাকে যে আমি যে সিনিয়রিটির জায়গায় আছি, এই ধরনের বয়সী ছেলেদের এখন আর লিডে নেওয়া হয় না জেনারেলি টেলিভিশনের ক্ষেত্রে, সিনেমায় হয় কিন্তু টেলিভিশনে হয় না। তো সেই ক্ষেত্রে মানে আমার কাছে আর কি এখানে লিডে কাজটা পাওয়া এবং তার সাথে সাথে প্রমাণ করা, আবার 12 বছর পর এসে প্রমাণ করা যে আমি এখনো ডেলিভার করতে পারি, বা মানে টিআরপি বলো বা মানুষের ভালোবাসা বলো, সেটা আবার এখনো অব্যাহত আছে। এইটা আমার কাছে একটা বড় পাওনা। আমি যেটা মানে বুঝতে পারলাম যে ইয়েস, আমরা যখন একটা সিরিয়াল যখন প্রায় 8-9 মাস এক নম্বরে থাকে, তার মানে ডেফিনেটলি কাজটা ভালো হচ্ছে এবং আপনারা সবাই ভালোবাসা দিয়েছেন আমাদের। এবং এই প্রায় 14 মাসের কাছাকাছি হতে চলে, 14 মাস ধরে ভালোবাসা পাওয়া সত্যি এটা কোনো সহজ কাজ নয়।
আকাশ কুসুম 400 পর্বের সেলিব্রেশন করে ফেললো, কেমন লাগছে কি বলবেন?
খুব ভালো লাগছে। একটা সিরিয়াল 400 এপিসোড চলা মানে শুধুমাত্র আমাদের খাটনি নয়, প্রত্যেকটা দর্শকের ভালো লাগা ভালোবাসা নিয়েই আমরা 400 এপিসোড পর্যন্ত আসতে পারি। তাতে অনেক রকম হার্ডল আমাদের ক্রস করতে হয়, অনেক রকম গল্প, অনেক রকম শুটিং করতে হয়, অনেক মনোমালিন্য হয়, ঝগড়াঝাটি হয়, কিন্তু সেটা শুধুমাত্র কাজের জন্যই হয়। কিন্তু দর্শকের যে ভালো লেগেছে সেটা আমরা বুঝতেই পারছি প্রতি মুহূর্তে, কারণ অত আমরা 400 এপিসোড অব্দি যেতে পারতাম না, আরো 3-4 মাসেই জিনিসটা অফ হয়ে যেত। খুব আনন্দের বিষয় যে আমরা 400 এপিসোড অব্দি পর্যন্ত এগোতে পেরেছি, আর আমাদের আশা আছে যে আগামী দিনে আমরা এর থেকে আরো বেশি এপিসোড পর্যন্ত এগোবো।
যে 400 পর্বের কেক কাটিং হয়ে গেল, তো কেমন লাগছে, কিভাবে কিভাবে
ফ্যান্টাস্টিক। আমি বলবো কেকটা তো খুব সুন্দর ছিল, আর কেকের সাথে যে ফিলিংটা এসছে সেটাও খুব সুন্দর আমি বলবো। কারণ অফকোর্স কবে যে 100 এপিসোড হলো, কবে 200 এপিসোড হলো, এখনো মনে হচ্ছে যে কালকেই 200 এপিসোড শেষ হয়েছে বা 300 এপিসোড সেলিব্রেশন হয়েছে। তো খুব খুব মানে আমি বলবো যে it's a very good news. এবং আমাদের যারা কলাকৌশলী আছে, ঠিক আছে, যারা এত মজা করে কাজ করি, এটা আমি বলবো যে আমাদের জন্য খুব একটা অ্যাচিভমেন্টের জায়গা। যে এত সব থেকে বড় কথা যে প্রজেক্ট তো চলে, অনেক প্রজেক্ট যা হোক করে চলে, কিন্তু আমরা একেবারে মানুষের ভালোবাসা নিয়ে এবং ভালো লাগা নিয়ে এগিয়ে চলেছি। এইটা বিশাল বড় একটা পাওয়া যে মানুষের এই যে ভালোবাসাটা, কারণ আমার মনে হয় একজন আর্টিস্টের জন্য স্বীকৃতিটা এবং ভালোবাসাটাই হচ্ছে মেন।
দেখতে আকাশ কুসুম আমাদের 400 পর্বে এসে হাজির হয়েছে, কেমন লাগছে, অনুভূতিটা কেমন এই ধারাবাহিকের পাঠ হতে পেরে?
এই ধারাবাহিকের পার্ট হতে পেরে মানে খুবই ভালো লাগছে, কারণ আমি যখন এটাতে মানে এলাম গল্পে, এই চরিত্র চিত্রা বলে যে চরিত্রটি আমি করছি সেটাতে যখন জয়েন করলাম তখন প্রায় এক বছরের কাছাকাছি। তো আসার পরে পরেই যে একটা এক বছরের কমপ্লিশনের একটা আনন্দ হয় না, পুরো টিমের মধ্যে দেখতে পাচ্ছি এক বছরের যেটা পরিশ্রম, সবার একটা কন্ট্রিবিউশন, সেটার একটা পার্ট হতে পেরে সত্যিই খুব ভালো লাগছে। কিন্তু যেটা সবচেয়ে ভালো ব্যাপার হলো, একটা বছর ধরে টানা একটা কাজ করে গেছে এই গোটা টিমটা, আকাশ কুসুম পরিবারটা। সেখানে জয়েন করার পরে কিন্তু আমার একদিনও মনে হয়নি যেটা অনেকদিন হয়ে গেল আর কি। সবার মধ্যে ওই উৎসাহ উদ্দীপনা এতটাই বেশি, খুব কম সময়ের মধ্যে দেখছি 400 এপিসোড হয়ে গেছে। আমি আজকেই বলছিলাম, এই সেদিন কেক কাটিং হলো, আবার আজকে কেক কাটিং, মানে একটা খুব সেলিব্রেশনের একটা মুডে সবাই রয়েছে এবং প্রত্যেক দিনই মনে হচ্ছে যেন একটা নতুন সিরিয়ালে কাজ করছে। এটা উৎসাহ উদ্দীপনা দেখে মনে হচ্ছে, আমার যতটুকু মন বলছে, বা এবার যদি সবটাই আমাদের ঈশ্বরের ওপরে যে 400 কেন, এটা 800 এপিসোড চলুক কি 1000 এপিসোড চলুক, আমার সেটুকুই আশা রয়েছে এই টিমের কাছ থেকে। আর আমি চাইবো আমিও থাকি, আপনারাও থাকুন, দেখতে থাকুন আকাশ কুসুম। আর আমাদের সঙ্গে অবশ্যই আপনাদের সাহায্য, আপনাদের উৎসাহ খুবই দরকার। আর সত্যি কথা বলতে যে একটা সিরিয়াল এখন যা অবস্থায় দাঁড়িয়ে আছে, এক বছরের বেশি সময় চালানো, তার মানে ডেফিনেটলি এটার মধ্যে একটা পোটেনশিয়াল রয়েছে। এবং আমি মনে করি যা গল্প আগামী দিনে আমি যতটুকু বুঝতে পারছি এবং শুনতে পাচ্ছি যে একটা বিশাল বড় একটা স্টোরি এখনো বাকি রয়েছে, একটা সাসপেন্স এখনো বাকি রয়েছে।
আকাশ কুসুম ধারাবাহিকের 400 পর্বের সেলিব্রেশন কেমন লাগছে, কি বলবে?
হ্যালো হ্যালো, মিষ্টি আছি। আজকে মিষ্টিদের পরিবারে মানে আকাশ কুসুমের পরিবারে 400 এপিসোড কমপ্লিট হলো বটে। হ্যাঁ, আজকে আমাদের আকাশ কুসুমের পরিবারের 400 এপিসোড কমপ্লিট হলো। হ্যাঁ, প্রথম থেকে আমরা এই পরিবারের সদস্য হইনি, কিন্তু কিছুদিন আগে থেকে প্রায় 2 মাস হয়ে গেল, তো এই পরিবারের সদস্য হতে পেরে এখন খুব ভালো লাগছে। কারণ আসার পর থেকে একবারও মনে হয়নি যে এই আকাশ কুসুম পরিবারের সদস্য আমরা ছিলাম না। আমার মা, বাবা, দাদা, কাকি, মানে সবাই সবাই এত ভালোভাবে অ্যাকসেপ্ট করেছে আমাকে। আর তাছাড়া শুধু মা বাবা কাকি নয়, ডালি, রক্তিম আপনাদের সবারই ভালোবাসার জুটি আর কি। তো ওরাও আর ওদের ফ্যামিলি সবাই এত সুন্দরভাবে আমাদের ফ্যামিলিকে অ্যাকসেপ্ট করেছে, সবাই এত মজা আনন্দ করে কাজ করছি, মানে বুঝতেই পারিনি যে কিভাবে 2 মাস কেটে গেল বা 2 মাসের আগে আমরা এই সিরিয়ালে জয়েন করিনি, এটা মনে হচ্ছে না। তো দেখতে দেখতে 2 মাস হয়ে গেল আর এই সিরিয়ালটার 400 এপিসোড হয়ে গেল। তো প্রচন্ড ভালো লাগছে, আমাদের কেক কাটিংও হয়ে গেছে, সবাই খুব মজা করে আনন্দ করে সেলিব্রেট করলাম।
এই শুদ্ধ টাকা এদিকে।
বাবা,
Thank you.
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.